জীবনানন্দ দাসের বুনহাস পেচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে বুনুহাস পাখা মেলে সাই সাই শব্দ সুনিতার এক দুই তিন চার অজস্র অপার রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ঝাড়া ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ হাসের গায়ের ঘ্রাণ দু একটা কল্পনার হাস। মনে পড়ে কবেকার পারাগার অরুণিমা সন্ন্যালের মুখ অরুক উরুক তারা পৌষের যত্রনায় নীরবে উক কল্পনার হাস সব পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উরুক উরুক তারা হৃদয়ের শব্দহীন যোৎসনার ভিতর ধন্যবাদ